মোবাইলের কোনো অ্যাপস ওপেন হচ্ছে না, আবার কোনো অ্যাপসের মধ্যে ঢুকতে গেলে সাথে সাথে বের করে দিচ্ছে, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যাপের মধ্যে ঢুকতে পারা যাচ্ছে না, এই সমস্যা মূলত দুটি কারণে হয়ে থাকে। একটি হচ্ছে অ্যাপের স্টোরেজ ফুল হয়ে গেলে, আর একটি অ্যাপ আপডেট না করলে। আপনারা যদি অ্যাপস আপডেট না করেন আর অ্যাপের স্টোর যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্যা দেখা দেয়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের এই দুটি বিষয় খুব সহজে দেখিয়ে দিব। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি প্রথমে আপনাদের দেখিয়ে দেবো অ্যাপের স্টোর কিভাবে ক্লিন করবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশানে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা পেয়ে যাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন। সি অল অ্যাপস অপশানে ক্লিক করলে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো শো করবে। এখন যেই অ্যাপ্লিকেশানের আপনার সমস্যা হচ্ছে, আপনি সেই যে অ্যাপ্লিকেশানে ঢুকতে পারছেন না সেই অ্যাপ্লিকেশানটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেই অ্যাপ্লিকেশান এখান থেকে সিলেক্ট করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনার পেয়ে যাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন, একবার বাম সাইডে দেখেন ক্লিন স্টোরেজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার the storage. আপনারা এখান থেকে ক্লিয়ার স্টোরেজ এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এর নিচে ওকে বাটন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অ্যাপের স্টোরেজ ক্লিন হয়ে যাবে। এখন যদি আপনি যদি এই অ্যাপ্লিকেশন ওপেন করেন খুব সহজে ওপেন হয়ে যাবে। আপনাদের ফোনের কোনো অ্যাপ ওপেন হচ্ছে না, এর সমস্যার আর একটা কারণ হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনটি আপডেট না করা। আপনারা অ্যাপ্লিকেশন আপডেট না করে থাকলে কিন্তু মাঝে মাঝে এই সমস্যাটি দেখা দেয়, কোনো অ্যাপ্লিকেশনের ভিতর ঢোকা যায় না, অ্যাপ্লিকেশনের ভিতর ঢুকতে গেলে বের করে দেয়। তাই এখন আমি আপনাদের দেখাবো অ্যাপস কিভাবে আপডেট করতে পারবেন এবং আপডেট করে নেবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা এই এখান থেকে আপনাদের প্লে স্টোরটি ওপেন করে নেবেন, গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা উপর দিকে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাপস অ্যান্ড গেম নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই মাই অ্যাপস অ্যান্ড গেম এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আপডেট অল এবং দেখতে পাবেন সি ডিটেলস দুটি অপশান। এখান থেকে আপনারা সি ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনগুলো আপডেট করতে বলা হয়েছে এখানে কিন্তু চলে এসেছে। এখান থেকে আপনারা যেই অ্যাপ্লিকেশানে ঢুকতে পারতেছেন না, আপনি যে যে অ্যাপ্লিকেশানে ঢুকতে পারতেছেন না সেই অ্যাপ্লিকেশানগুলো এখান থেকে আপনি চাইলে আপডেট করে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনাদের যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো কিন্তু আপনারা আপডেট করে নিতে পারেন। আপনারা সবগুলো অ্যাপ্লিকেশান যদি আপডেট করতে চান তাহলে উপরে আপনারা দেখতে পাবেন অল আপডেট, আপনারা এখানে ক্লিক করবেন। আর যদি একটি একটি করে যেই অ্যাপ্লিকেশানের সমস্যা হচ্ছে সেটা আপডেট করতে চান তাহলে একটি একটি করে আপনারা আপডেট করে নিতে পারবেন। সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে আপডেট বাটন, আপনারা এখান থেকে আপডেট বাটনের উপর ক্লিক করলে একটি একটি করে আপডেট হওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করেছি, ক্লিক করার পর এখন যদি আমি উপর দিকে লক্ষ্য করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপ্লিকেশন কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। আর এরকমভাবে এই অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে গেলে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশনের ভিতর ঢুকতে না পারার সমস্যা কিন্তু আপনাদের সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।